কাকে তার সুন্দর শুভেচ্ছা বক্তব্যের জন্য। এই সময় আমি অনুরোধ করছি, আমাদের মাঝে যে বিশেষ অতিথিবৃন্দ রয়েছেন তাদেরকে একটু সুযোগ দিতে চাই আপনাদের শুভেচ্ছা বক্তব্যের জন্য। আপনারা সংক্ষিপ্তভাবে আমাদের মাঝে আপনাদের সেই শুভেচ্ছা বক্তব্যগুলো রাখবেন। প্রথমেই সুযোগ দিতে চাই জনাব মোহাম্মদ মাসুদুর রহমান, উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার, ব্রাহ্মণবাড়িয়া সদর।
বিসমিল্লাহির রহমানির রহিম। Brahmanbaria mission primary school কর্তৃপক্ষ কর্তৃক আয়োজিত বার্ষিক পুরস্কার বিতরণী এবং সাংস্কৃতিক অনুষ্ঠান মঞ্চে উপবিষ্ট অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক মণ্ডলী এবং আমাদের মাঝে উপস্থিত হয়েছেন প্রধান অতিথি হিসেবে আপনারা যাকে দেখতে পেয়েছেন ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলায় সদ্য যোগদানকৃত, আমি যদি এক বাক্যে বলি যে একটা একটা ডাইনামিক শিক্ষা অফিসার, যিনি ইতিপূর্বে ঢাকা শহরে বিভিন্ন থানায় চাকরি করার সৌভাগ্য হয়েছেন, সেই সাফিয়া বেগম, উনি আজকে আমাদের আপনাদের এইখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন। আমার অন্যান্য সহকর্মীবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট অত্র বিদ্যালয়ের সম্মানিত অভিভাবক মণ্ডলী এবং ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রথমে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহোদয়কে। আমি মনে করব যে ওনার জন্য একটা ভালো দিন, আমাদের প্রাথমিক শিক্ষা বিভাগের জন্য একটা ভালো দিন। আমি এই কারণে কথাটা বললাম, আমাদের প্রাথমিক শিক্ষা অফিসের যতজন কর্মকর্তা আছেন, শিক্ষা অফিসার সহ সকল সহকারী শিক্ষা অফিসারকে অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহোদয় আনতে পেরেছেন। আর আমরাও ওনার নিমন্ত্রণ পেয়ে বা ইনভাইটেশন পেয়ে আমরাও আসছি। আমাদের জন্য এটা একটা আমাদের জন্য এটা গর্বের বিষয় যে আমরা সকল কর্মকর্তা অত্র বিদ্যালয়ের একটি অনুষ্ঠানে আসতে পেরেছি। তো যাই হোক, আমি আর বক্তব্য বাড়াচ্ছি না। আমি ওনাকে ধন্যবাদ দিই এই ধরনের একটি সুন্দর অনুষ্ঠানে আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য। তোমরা যারা ছাত্রছাত্রী আছো তাদের উদ্দেশ্যে শুধু আমি একটি কথা বলবো, সে কথাটি হচ্ছে যে এই স্কুলটি আজ থেকে নয়, আমি যখন ব্রাহ্মণবাড়িয়া অন্য স্কুলে পড়ি, আমি অন্য স্কুলের ছাত্র, তখন থেকে আমরা জানতাম যে এই ব্রাহ্মণবাড়িয়া মিশন প্রাইমারি স্কুল খুবই ভালো স্কুল। কারণ এখানকে যারা টিচার বা যারা পরিচালনা করেন তারা অত্যন্ত দক্ষ, অত্যন্ত মেধাবী এবং ডিসিপ্লিনটাকে ওনারা সবচেয়ে বেশি প্রাধান্য দেয়, আমি যতদূর দেখেছি সেই ছোটোকাল থেকেই। যাই হোক, আমি বলবো তোমরা যারা এখানে পড়ো, ওই যে একটু আগে ওনারা বলছেন যে ওনার বক্তব্যে যে তোমরা ভালো করে পড়াশোনা করবা। ওই যে একটু আগেও আমাদের যে এই যে আমি যার কথা বললাম সেই ডাইনামিক অফিসার, উনিও বলছেন ওনার বাচ্চা পড়ে নটরডাম কলেজে, ওইখানে এই মিশন স্কুলের অনেক বাচ্চা ওই নটরডাম কলেজে পড়ে। তো যখন ওইখানে কোনো একটা অনুষ্ঠান হয়, পরিচিতি পর্ব হয়, যখন বলে তুমি প্রাইমারি স্কুলটা কোথা থেকে পাশ করেছো, যখন সে বলে যে আমি ব্রাহ্মণবাড়িয়া মিশন প্রাইমারি স্কুল থেকে আসছি, নিশ্চয়ই যখন এখন প্রধান শিক্ষক সাহেব নিশ্চয়ই তার গর্বে তার বুকটা ফুলে গেছে যে হ্যাঁ, আমার অনেক বাচ্চা অলরেডি নটরডাম কলেজে পড়ে। Not only Notre Dame, আরও অনেক ভালো ভালো স্কুলে পড়ে, Dhaka residential model college, Dhaka college সহ, ভিকারুননিসা সহ বা হোলি ক্রস বলি, এই ধরনের অনেক স্কুলগুলোতে তারা চলে যায়। তো যাই হোক, আমি আর বক্তব্য বাড়াচ্ছি না, তোমরা ভালো করে লেখাপড়া করবা। আর আজকে যারা ওই যেখানে বিভিন্ন আইটেমে পুরস্কার পেয়েছো, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। পুরস্কার পাওয়াটা কিন্তু বড় কথা না। ওই যে বিশ্বকাপ ফুটবল যে খেলা হয়, ব্রাজিল, আর্জেন্টিনা, এরা কয়টা দল চ্যাম্পিয়ন হয় বলতে পারো? কয়টা? একটা দল খেলে, কয়টা দল? গতবার পর্যন্ত বত্রিশটা দল খেলছিল, এবার খেলবে আটচল্লিশটা দল। তা যে চ্যাম্পিয়ন হয়েছে সেই ভালো, আর যারা চ্যাম্পিয়ন হতে পারে নাই তারা কি খারাপ? তারা টুর্নামেন্টে খেলছে বলেই এই টুর্নামেন্টটা সার্থক হয়েছে, সফল হয়েছে। নাকি চ্যাম্পিয়ন হবে হয়তো ব্রাজিল, নাহলে আর্জেন্টিনা, নাহলে ফ্রান্স, এরকম। তোমরা যারা পুরস্কার পাওনি মন খারাপ করার কিছুই নেই, তোমরাও ভালো খেলছো, তোমরাও ভালো করেছো লেখাপড়া সহ, আরও একাডেমিক সাইড বা অন্যান্য যে সহশিক্ষাক্রমিক কার্যক্রম আছে ওখানে আশা করি তোমাদের পার্টিসিপেশনটা ভালো ছিল। যাক, আমি আর বক্তব্য বাড়াচ্ছি না। আবারও আমি <clears throat> সম্মানিত প্রধান শিক্ষক মহোদয় সহ বিদ্যালয় কর্তৃপক্ষকে আমি ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার আপনার সুন্দর শুভেচ্ছার জন্য। এই সময় আমরা আরেকটু ধন্যবাদ দিতে চাই আমাদের মাঝে আমাদের ব্রাহ্মণবাড়িয়া ব্যাপটিস্ট চার্চের কার্যকরী পরিষদের সদস্যরা উপস্থিত রয়েছেন, আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই। সেই সাথে আমাদের প্রাক্তন শিক্ষিকা রয়েছেন মিসেস স্মৃতিকণা নাথ, আপনাকে ধন্যবাদ জানাই। আমাদের সমাজের বয়োজ্যেষ্ঠ হিসেবে এখানে আমন্ত্রিত রয়েছেন কয়েকজন, আমরা আপনাদেরকেও আমাদের স্কুলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি যে আপনারা আপনাদের মূল্যবান সময় এবং ব্যয় করে আমাদের এই অনুষ্ঠানে এসছেন, সেখানে আমাদের সার্থকতা, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবারে আমি ও শুভেচ্ছা বক্তব্যের জন্য অনুরোধ করব জনাব মোহাম্মদ রবিউল আলম, উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার, ব্রাহ্মণবাড়িয়া সদর, স্যার আপনার শুভেচ্ছা বক্তব্যের জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। ব্রাহ্মণবাড়িয়া মিশন প্রাইমারি স্কুল কর্তৃক।